জন্য আমরা দলীয় আলোচনা করতে পারি, সাক্ষাৎকার মানে ইন্টারভিউ নিতে পারি, পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতি গ্রহণ করতে পারি। তাহলে এই পদ্ধতিগুলো আমরা গ্রহণ করতে পারি। তাহলে আমরা তথ্যের জন্য আমরা দলীয় আলোচনাও করতে পারি, সাক্ষাৎকারও নিতে পারি, পর্যবেক্ষণ করে দেখতে পারি, ঠিক আছে। এখন এই পর্যবেক্ষণটা, আমি পর্যবেক্ষণ সম্পর্কে একটু একটা ধারণা দিই যে পর্যবেক্ষণ মানে কি, মানে কোনো কিছুকে বিশেষভাবে দেখা। যেরকম তো তথ্য সংগ্রহের জন্য আমরা দলীয় আলোচনা, সাক্ষাৎকার বা পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতি গ্রহণ করতে পারি। এখন দলীয় আলোচনার মধ্যে হতে পারে কি, যে আমরা অনেকগুলো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা প্রবীণ ব্যক্তি কিংবা অভিজ্ঞ ব্যক্তিদের কি করলাম, এক জায়গায় নিয়ে এসে বসলাম, হয়তো কোনো একটা স্পেসে বসলাম, বসার পর তাদের মাধ্যমে আমরা কি করলাম, বিভিন্ন আলাপ আলোচনা, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে কিংবা গল্পের মাধ্যমে আমরা তাদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করলাম। এটা হচ্ছে দলীয় আলোচনা। আর সাক্ষাৎকার কি, যেটা ইন্টারভিউ, সেটা হতে পারে আমি কিছু প্রশ্ন নির্ধারণ করে নিয়ে, প্রশ্ন তো আমার নির্ধারণ থাকবেই, তো নির্ধারণ করে আমি সরাসরি কাউকে ইন্টারভিউর মাধ্যমে আমি জিজ্ঞাসা করতে পারি। আর পর্যবেক্ষণ মানে কি, আমি কোনো বিষয়কে, পর্যবেক্ষণটা আসলে কিরকম, যে আমরা একটা জিনিসকে দেখা আর একটা হচ্ছে পর্যবেক্ষণ, এই দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। দুইটাই কিন্তু দেখা, কিন্তু পর্যবেক্ষণটা কিন্তু একটা বিশেষভাবে দেখা। আমি একটা উদাহরণ দেখতে পারি যে তোমার পাশ দিয়ে একটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে, তুমি তাকে কি করলে, দেখলে, তো এটা হচ্ছে দেখা। কিন্তু তুমি যখন একটা মনে করো যে তুমি যখন বড় হবে, বিয়ে করতে যাবে, তখন একটা কনে দেখতে গেলে, ঠিক আছে, তো সেই কনে দেখতে গেলে তুমি কি করো, শুধু কি দেখো, তুমি বিশেষভাবে দেখো, হয়তো তার চোখ কেমন, নাক কেমন, তার চুল কত বড়, এই যে বিশেষভাবে দেখা, তার মানে এই বিশেষভাবে দেখাটাই হচ্ছে তোমার পর্যবেক্ষণ। তো এই তিনটার মাধ্যমে আমরা কি করতে পারি, যে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি। তো যাই হোক, এখন এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য প্রশ্নমালা তৈরি করে সাক্ষাৎকার নেওয়ার পদ্ধতি নির্ধারণ করব। পরবর্তী ধাপ, সময় ও বাজেট নির্ধারণ। অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য আমাদের কোনো অর্থের প্রয়োজন আছে কিনা এবং কতটুকু সময় লাগতে পারে তা নির্ধারণ করতে হবে। তার মানে আমাকে একটা বাজেট, যে কোনো কাজে আমাদের বাজেট এবং সময়টা আমাদের একটা পরিকল্পিতভাবে নির্ধারণ করতে হবে। যেরকম অনেক সময় হয় কি, যে আমরা যখন কারো সাক্ষাৎকার নিতে যাই, সে হয়তো কোনো কাজের সাথে জড়িত, হয়তো দিনমজুর হতে পারে, তার কাছে আমরা যখন একটা ইন্টারভিউ নেব তখন তার একটা সময় ওয়েস্ট হতে পারে, তখন হয়তো তাকে আমরা কোনো অর্থ সাহায্য করতে পারি, এরকমও হয় অনেক সময়। তা আবার হয়তো যাতায়াতের জন্য একটা বাজেট থাকতে পারে। তো এই বিভিন্নভাবে আমাদের গবেষণার কাজে টাকা অর্থ ব্যয় হতেই পারে। তো যাই হোক, আবার সময়টাও তো একটা দরকার থাকে, তাই সময় এবং বাজেট আমাদের সবসময় নির্ধারণ করতে হবে। এখন অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য কোনো অর্থের প্রয়োজন হবে কিনা তা নির্ধারণ করব। যদি অর্থের প্রয়োজন হয়, ন্যূনতম কত টাকার প্রয়োজন, আমরা অনুসন্ধানী কাজটি করব তার একটি হিসাব তৈরি করব।
অনুসন্ধান কাজটি কত সময়ের মধ্যে সম্পন্ন করব, আরো পরিকল্পনা করব, মানে কত সময় লাগবে এবং কতটা অর্থের প্রয়োজন এবং কত অর্থ প্রয়োজন। তো যাই হোক, আমি আজকে বৈজ্ঞানিক পদ্ধতির যে ধাপগুলো আছে আমি অর্ধেকটা আলোচনা করলাম, আর পরবর্তী ভিডিওতে আমি আর অর্ধেকটা আলোচনা করব, কারণ এতে ভিডিও তাছাড়া অনেক লং হয়ে যাবে এবং বুঝতে তোমাদের কষ্ট হবে। তো তোমরা যদি পরবর্তী ভিডিওটা দেখতে চাও তাহলে তোমাদের আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী অংশটুকু অবশ্যই পাবে ইনশাল্লাহ।